আমি আজকে একটা কাজে এসেছিলাম নেত্রকোনা সরকারি কলেজে। তো প্রবেশ করতে গিয়ে দেখি এইচএসসি পরীক্ষা চলছে। তো বলল আমাকে একটার পরে প্রবেশ করতে হবে কলেজে। তো তখন দেখি এইচএসসি পরীক্ষার্থীদের গার্ডিয়ান যারা আছে তারা ওয়েট করছে কলেজের সামনে। তো দেখে আমি আমার এইচএসসি লাইফের কথা মনে হয়ে গেল। আমি যখন পরীক্ষা দিচ্ছিলাম তখন প্রতিদিন এইভাবেই আমার ভাই আমার জন্য ওয়েট করতো, সবসময় নিয়ে বাসায় যেত। তো আমি দূর থেকে দেখছিলাম আর ভাবছিলাম আমার সেই কলেজ, আমার ফ্রেন্ড সার্কেল সব কিছুর কথা। তো স্মৃতিচারণ করতে করতে আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি আমার কলেজটাকে। তো আমি ওয়েট করছিলাম কখন শিক্ষার্থীরা বের হবে, আমি কলেজে প্রবেশ করব। তো ওয়েট করতে করতে দেখি গার্ডিয়ানের পরিমাণও বাড়ছে, যানবাহনও বাড়ছে, সব যানবাহন এসে জড়ো হয়েছে। বাইক চাকার যারা আছে তারা স্টুডেন্টদেরকে নিয়ে যাবে, আর কিছু অটো, কিছু রিক্সা আছে যারা ভাড়ার আশায় এখানে এসেছে। আসলে এমনভাবে অগোছালোভাবে রাখা হয়েছে, এই জন্য জ্যামের পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে। তো নেত্রকোনা সরকারি কলেজ হচ্ছে নেত্রকোনা সাতপায়ে অবস্থিত, নেত্রকোনার জেলার বেস্ট কলেজ এটা। তো আধুনিক সব রকম সুযোগ সুবিধা এখানে আছে। খুব ভালো শ্রেণীকক্ষ, গবেষণাগার, গ্রন্থাগার, সাধারণ কক্ষের অবস্থাও খুব ভালো। আর রাজনৈতিক অবস্থার কথা বলতে গেলে আসলে যথেষ্ট স্থিতিশীল এটার অবস্থা। রাজনৈতিক অস্থিরতা মুক্তই বলা যায় কলেজটাকে। এটা স্থাপিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশের দিকে। তো বলতে গেলে এটা ব্রিটিশ আমলের কলেজ বলা যায়। আমি ওয়েট করছি ওয়েট করছি কলেজে ঢোকার জন্যে, দেখি কখন ঢুকতে পারি। স্টুডেন্টরা তো এইমাত্র বের হওয়া শুরু হয়নি এখনও, শুরু করবে, গেট মেবি খুলে দেবে এখনই। এই তো গেট খুলে দিচ্ছে প্রবেশের জন্য, মানে স্টুডেন্টরা বের হবে আর আমি প্রবেশ করতে পারবো। এই তো আমি কলেজে চলে আসলাম। এটা হচ্ছে আমার সেই প্রিয় কলেজ। এই যে স্টুডেন্টরা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছি আমরা হাত ধোয়ার জন্য খুব সুব্যবস্থা করা হয়েছে। তারা সব এইচএসসি পরীক্ষার্থী। তো এটা আমি যাচ্ছি ফিলোসফি ডিপার্টমেন্টের দিকে।
আমি সোজা গিয়ে ডান দিকে যাব, ওখানে আমার ডিপার্টমেন্ট, ওখানেই আমার কাজ। তো এইচএসসি পরীক্ষার্থীদের ঢল দেখতে পারলাম না। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আসবো। আমি কলেজে গিয়ে আমার কাজ করি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এত স্টুডেন্ট, স্টুডেন্টের জন্য হাঁটা যাচ্ছে না, আমি সেলফোনটা রেখে সাবধানে হাঁটি। সবাই ভালো থাকবেন। কলেজটা দেখে আমার আবার মনে হয়ে যাচ্ছে আমার কলেজ লাইফের কথা। এখানে আমার আসলে অনেক স্মৃতি। ওকে, আমি আমার স্মৃতি চারণ করে আবার একদিন শোনাবো। Okay, tata, bye bye.